হাত্তা ঝুরতুমুল মাকাবির, যতক্ষণ পর্যন্ত আপনি কবরের সাথে দেখা করছেন বা সাক্ষাৎ করছেন। যখন আপনি কারোর সাথে দেখা করেন, আপনি তার জন্য প্রস্তুতি রাখেন, আপনি প্রস্তুতি নিয়ে দেখা করেন। আপনার ভালো লাগুক বা না লাগুক, আপনার তার সাথে দেখা করতেই হবে। আর এখানে আপনি কার সাথে দেখা করছেন? আপনার কবরের সাথে। এখানে জিয়ারা শব্দটির সাথে মাকাবির ব্যবহার করার কারণেই আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমরা কবরে চিরকাল থাকব না, কেননা জিয়ারা বলতে অস্থায়ী বোঝায়। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, তবে কি সে জানে না যে কবরে যা আছে তা কখন উত্থিত হবে? এখানে কুবুর শব্দটি ব্যবহৃত হয়েছে, আর এই সূরায় মাকাবির শব্দটি এসেছে। মাকাবির শব্দটি জিয়ারা শব্দের সাথে উপযুক্ত, কারণ জিয়ারা একটি স্থানে করা হয়ে থাকে, আর মাকাবির শব্দটি মাকবারা শব্দের বহুবচন। আরবি ভাষায় কোনো বিশেষ্য পদ মা দিয়ে শুরু হলে একে বলা হয় জরফে মাকান। এটা দিয়ে কোনো স্থান নির্দেশ করা হয়, যেমন মসজিদ বা মাতার বিমানবন্দর, বা মাকআদ বসার জায়গা, মজলিস এটাও বসার জায়গা। তাহলে বোঝা যাচ্ছে শুরুতে মা থাকলে সেটা দিয়ে কোনো জায়গা বোঝায়, আর সাক্ষাৎ কোনো একটা জায়গায় হয়ে থাকে। তাই কবরের কথা বোঝাতে এর সাথে এখানে জায়গার বর্ণনা এসেছে। আপনি যখন কিছু পাওয়ার ধান্দায় থাকেন, কোথায় আপনার খুব একটা যাওয়া হয় না? কবরস্থানে। সেখানে আপনার জন্য তেমন কিছু নেই। কবরস্থানে আপনার দুনিয়াবি কিছু পাওয়ার নেই। আপনি শপিং মলে যান, চাকরিতে যান, আত্মীয়ের বাসায় যান, আপনার বসের কাছে যান, আপনি সবখানে যান, কিন্তু কোথায় যান না? আপনি কবরস্থানে যান না। তাহলে এটা হচ্ছে আয়াতের একটি অর্থ। কিন্তু অপর অর্থটিও খুবই গুরুত্ববহ। যেহেতু আলেমদের মতে তৎকালীন সময়ে কিছু গোত্র ছিল যারা সবসময় অন্য গোত্রগুলোকে তুচ্ছ করত। তোমাদের চেয়ে আমাদের বেশি মানুষ আছে, তোমাদের চেয়ে আমাদের বেশি অস্ত্র আছে, আমাদের যারা মারা গিয়েছে তারা তোমাদের মৃতদের চেয়ে সেরা। তারা কবরস্থানে যেত আর বলতো, আমাদের গোত্রে ইনি ছিলেন আর ইনি এটা এটা করেছেন, তোমাদের গোত্রে কি কেউ কখনো এমন করেছেন? তারা এভাবে কবরে গিয়ে একে অপরের সাথে প্রতিযোগিতা করত। তারা বলতো, তোমাদের কি এমন কেউ ছিল? এখনকার সময় আমরা বলি আমাদের ইতিহাসে ইনি ছিলেন, অমুক ছিল, তমুক ছিল। ইতিহাসের নায়কদের নিয়ে গর্ব করা। তারা যেভাবে সত্যি সত্যি কবরস্থানে গিয়ে কবর দেখিয়ে এভাবে বলতো, এনার মতো তোমাদের কেউ আছে? অমুকের মতো, তমুকের মতো। ভালোভাবে চিন্তা করে দেখলে বর্তমান সময়ে আমরা আমাদের ইতিহাসের নায়ক দিয়ে নিয়ে এসব বলি। মুসলিমরা সালাউদ্দিনের কথা বলে কিংবা সাহাবাদের কথা বলে। আমরা আমাদের ইতিহাসের নায়কদের নিয়ে গর্ব করি, এনাদের মতো কে আছে? আমি কি বলছি বুঝতে পারছেন?
এখন সমস্যা হচ্ছে আল্লাহ এখানে যে পয়েন্টটি তুলে ধরেছেন, প্রথমত হাত্তা ঝুরতুমুল মাকাবির অর্থ হাত্তা ইয়াতিয়াকুমুল মাওতা বা কবিরতুম, আপনার মৃত্যু চলে এলো, আপনাকে কবরে নেওয়া হলো, আপনার নিজের কবরে যাওয়ার আগ পর্যন্ত আপনি বেশি পাওয়ার লোভ করেই যাচ্ছেন। কিন্তু এর অন্য অর্থটি হচ্ছে আপনি কবরস্থানে যেতেন, আর যখন কবরস্থানে যেতেন কি হওয়ার কথা ছিল? আপনার মনে পড়ার কথা ছিল যে আপনি কোথায় যাচ্ছেন, কিন্তু আপনি কবরস্থানেই যাচ্ছেন একে অপরকে দেখিয়ে তুচ্ছ করার উদ্দেশ্যে। যেখানে এই কবরস্থানে যাওয়াই আপনার জীবনের উদ্দেশ্য বোঝার জন্য সবচেয়ে সহজ রাস্তা হবার কথা ছিল। আপনি যদি খুব বেশি ধার্মিক না হন, আপনি যদি খুব বেশি আখিরাত নিয়ে না ভাবেন, আপনি যদি বছরের পর বছর নামাজ না পড়েন, যদি কারো দাফনে যান, হয়তো আপনি এর আগে কখনো যাননি, জানাজার পর সব আনুষ্ঠানিকতা শেষে আপনি দাফন করতে গেলেন, আপনি যদি কেবল সেখানে যান, এটা আপনাকে একটা ধার্মিক অভিজ্ঞতা দেবে। শুধু কবরস্থানে হেঁটে কবরের নাম পরিচয়গুলো পড়লেই অমুক মানুষ এত বছরে মারা গেছে, আরেকজন ২০ বছরে মারা গেছে, আরেকজন হয়তো ৬ মাসে মারা গেছে, আরেকজন দেখলেন ৮৩ বছরে মারা গেছে, আরেকজন ৩১ বছরে মারা গেছে। নিজের বয়সী একজনকে পেলেন, একজন মহিলা, আরেকজন পুরুষ, আরেকজন মহিলা। আপনি এগুলো পড়ছেন আর কার কথা ভাবছেন? আপনার নিজের কথা। এটা আপনার চোখ খুলে দিবে। আপনার নিজের চোখ খোলার জন্য কবরস্থান অনেক ভালো জায়গা, নিজের দিকে তাকানোর জন্য এটা উপযুক্ত জায়গা। আর আমরা এমন মানুষ যে আমরা সেই কবরস্থানকেই কিনা তাকাসুরে পরিণত করেছি। আমরা এখানে থেকেও শিক্ষা নিতে পারি না, আমরা অন্ধ হয়ে পড়েছি। এজন্য এখানে অতীতকাল এসেছে। আল্লাহ এটা তোমাকে অন্ধ করেছে। এটা তোমাকে অন্ধ করবে তা নয়, এটা ইতোমধ্যেই তোমাকে অন্ধ করেছে। অন্যভাবে বললে তোমাদের নিয়ে কোনো আশা নেই। যদি এখানে বলা হতো এটা তোমাদের অন্ধ করবে, সেখানে কিছুটা আশা ছিল। এটা হতেও পারে, নাও হতে পারে। হয়তো আমি পরিবর্তিত হব, কারণ আমার সেই যোগ্যতা আছে। কিন্তু যেহেতু ইতিমধ্যেই তা হয়ে গেছে, সুতরাং এখন আর কোনো আশা নেই। সুবহানাল্লাহ। এখন এখানে অনেক মুফাসসিরি মন্তব্য করেছেন, কিন্তু আমরা এখানে শাওকানির মন্তব্যটি পড়ব ইনশাআল্লাহ। এখানে তিনি বলেছেন তারা সেই সব কবরস্থানগুলোতে যেত, ফায়াকুলুনা হাযা কবর ফুলান ওয়া হাযা কবর ফুলান ইয়াফতাখিরুনা বিযালিক। তারা বলতো এটা অমুক মহান মানুষের কবর, এটা তমুক মহান মানুষের কবর। তারা এটা বলে গর্ব করত। কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন, একই আয়াত, পার্থক্য কি? শুরুতে সুম্মা আছে। সরল অনুবাদ হচ্ছে কাল্লা। প্রথমে কাল্লা শব্দটি দেখি। কাল্লা বি মা'না হাক্কা, কাল্লা অর্থ অবশ্যই। শব্দগতভাবে কাল্লা অর্থ কোনো মতেই না, কোনোভাবেই না।
কোনোভাবেই না। অর্থাৎ আপনার এই অন্ধত্ব চিরকাল থাকবে না, অবশ্যই থাকবে না। শীঘ্রই আপনি জেগে উঠবেন। আর যখন আপনি জেগে উঠবেন, আপনি নিজে থেকেই বলবেন, আমি কি করেছি, আমি কিভাবে এতটা অন্ধ হয়ে গিয়েছি। আপনি দেখবেন কিছু মানুষ আছে যারা দুনিয়ার মোহে এতটাই অন্ধ, আপনি যদি তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করেন, আপনি যদি তাদের জীবনের অর্থ বলার চেষ্টা করেন, তারা এটা শুনতেই আগ্রহী না। আপনি মনে মনে ভাবেন, ভাই, এই লোকটি কোনোদিন সত্য উপলব্ধি করবে না, একে নিয়ে কোনো আশা নেই, এই লোকটি কোনোদিনই বুঝবে না। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, কাল্লা, না, একদিন সময় আসবে, অবশ্যই তারা শুনবে, কোনো অন্ধত্ব থাকবে না। আর এটা কিন্তু কবরে যাওয়ার পর, তাদের দাফনের পর। তাহলে কাল্লা সাউফা তাআলামুন প্রথম আয়াত, খুব তাড়াতাড়ি তুমি বুঝতে পারবে। সাতা আলামুন অর্থ শীঘ্রই তুমি বুঝতে পারবে। সাউফা তাআলামুন, খুব শীঘ্রই তুমি এটা বুঝতে পারবে। মানে হচ্ছে তোমার মৃত্যু খুবই কাছে। এটা শুধু কাছে নয়, বরং খুবই কাছে। যখনই তোমার মৃত্যু আসবে তুমি বুঝতে পারবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাসু নিয়াম, মানুষ ঘুমাচ্ছে। তিনি বলেন মানুষ ঘুমাচ্ছে, আর যখন তারা মৃত্যুবরণ করবে তারা জেগে উঠবে, মরার পরই তারা জেগে উঠবে। এই আয়াতটি সম্পর্কে তিনি এমন মন্তব্য করেছেন রাদিয়াল্লাহু আনহু। তাহলে আমরা দেখতে পাচ্ছি কাল্লা সাউফা তাআলামুন, শীঘ্রই তুমি বুঝতে পারবে। কখন বুঝতে পারবে? আপনি বুঝতে পারবেন যখন আপনি কবরে যাবেন। ভাই, আমার কি করা উচিত ছিল, আমার কি নিয়ে ব্যস্ত থাকা উচিত ছিল, আপনি খুব শীঘ্রই বুঝতে পারবেন যখন আপনি কবরে যাবেন আর প্রশ্ন শুরু হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা অন্ধত্বে ডুবেছিলেন। এটা হচ্ছে প্রথমটি। এরপর আল্লাহ বলেন সুম্মা কাল্লা সাউফা তাআলামুন, অতঃপর আবার সুম্মা কাল্লা সাউফা তাআলামুন। কয়েকজন আলেম মন্তব্য করেছেন এই আয়াতটি শুধুমাত্র গুরুত্ব দেওয়ার জন্য ব্যবহৃত হয়নি। প্রথম আয়াতটি কবরে প্রশ্নের মুখোমুখি হওয়ার কথা বোঝাচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন আপনি কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে ছিলেন। আর দ্বিতীয়বার শীঘ্রই তুমি বুঝতে পারবে দিয়ে বোঝাচ্ছে যখন আপনি কবর থেকে বের হবেন, বিচারের দিন শুরু হবে আর আপনার সব ভালো আমল ধ্বংস হয়ে যাবে। আপনি আসল বাস্তবতা দেখতে পাবেন। তখন আপনি সত্যি সত্যি বুঝতে পারবেন আপনি কতটা মোহগ্রস্ত ছিলেন। পুরো আমলনামা আপনার সামনে থাকবে। দ্বিতীয়বারের আমলনামা প্রথমবারের চেয়ে আরও ব্যাপক আকারে থাকবে। কবরে আপনাকে প্রশ্ন করা হবে, কিন্তু সেখানে সব কিছু থাকবে না। যখন আপনি বিচারের দিন উপস্থিত হবেন, আপনাকে কিভাবে জিজ্ঞেস করা হবে? সম্পূর্ণভাবে। যেহেতু দ্বিতীয়বারের জিজ্ঞাসা প্রথমবারের চেয়ে ভয়াবহ হবে।
এজন্যই দ্বিতীয় আয়াতে সুম্মা শব্দটি সেই ভয়াবহতা বোঝাচ্ছে। সুম্মা দিয়ে কয়েকটি জিনিস বোঝায়। এটা তাহকিম যোগ করে, এটা তাহউইল যোগ করে, এটা দিয়ে গুরুত্ব বোঝায়, এটা দিয়ে ভয়াবহতা বোঝায়, এটা দিয়ে বাক্যের সম্পূর্ণতাও বোঝায়। তাহলে আল্লাহ আজ্জা জাল্লাহ বলছেন কাল্লা সাউফা তাআলামুন সুম্মা কাল্লা সাউফা তাআলামুন। আল জামাখশারী খুবই চমৎকার একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইনজার আলিয়াখাফু ফায়ালতাবিহু মিন গফলাতিহিম। এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, এটা একটা সতর্কবার্তা, যাতে তারা তাদের অন্ধত্ব ও মোহ কাটিয়ে উঠতে পারে। আর এই পুনরাবৃত্তির মাহাত্ম্য হচ্ছে এখানে পুনরায় বলার কারণে আরও জোর দেয়া হয়েছে। আমি বলে দিচ্ছি, আমি তোমাকে বলে দিচ্ছি। এভাবে দুইবার বললে কেমন শোনায়? যে শুনবে সে পুরোপুরি সতর্ক হয়ে যাবে। ধরুন আপনার বাচ্চারা পার্কিংয়ে খেলছে, আপনি সত্যিই চান যে তারা খেলা বন্ধ করুক। থামো থামো থামো। আপনি একবার বলেন না, কয়েকবার বলেন, কয়েকবার বলেন। কথার গুরুত্ব বোঝাতে আপনি কি করেন? আপনি বারবার বলেন, তুমি বুঝতে পারবে, তুমি বুঝতে পারবে। কাল্লা সাউফা তাআলামুন সুম্মা কাল্লা সাউফা তাআলামুন।